আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা এ বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে পরীক্ষা হয়ে গেছে। তো তোমাদের যাদের স্কুলে এখনও জীবন ও জীবিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি ভালোভাবে দেখতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ এই কোশ্চেনটি শুভাঢ্য উচ্চ বিদ্যালয়ে এসেছে, বার্ষিক মূল্যায়ন পরীক্ষা 2024 নবম শ্রেণী, বিষয় জীবন ও জীবিকা। তো এই প্রশ্নটা আমি দেখিয়ে দেবো, তোমরা এটি ভালোভাবে অ্যানালাইসিস করবে। এখানে দেখো ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ। এখানে নৈর্ব্যক্তিক অংশের মধ্যে রয়েছে বহু নির্বাচনী ও এক কথায় উত্তর। তো এখানে বহু নির্বাচনী রয়েছে, দেখো 15টি প্রশ্ন রয়েছে, 15টি প্রশ্নের মান 15। এখানে যেমন 1 নম্বর দিয়েছে কি, নাসা কোন দেশের একটি স্বাধীন সংস্থা। 2 নং প্রশ্নটি হচ্ছে একজন মানুষ নিজের পছন্দ ও যোগ্যতা অনুযায়ী যা করতে চায় তা খুঁজে বের করার জন্য কোন বিষয়গুলো প্রয়োজন। তো এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে অ্যানালাইসিস করবে, তাহলে সম্পূর্ণ কমন না পেলেও তোমরা একটি ধারণা পেয়ে যাবে। এখানে 3 নম্বর দেখো, নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও সফল ক্যারিয়ার গঠন হয় না কেন। 4 নং প্রশ্নটি হচ্ছে এআই এর পূর্ণরূপ কি। 5 নং প্রশ্নটি হচ্ছে কোনটি পেশার মৌলিক দক্ষতা। 6 নং প্রশ্নটি হচ্ছে আমাদের সুখের ঠিকানা কোনটি। 7 নং প্রশ্নটি হচ্ছে একটি পরিবারের যে ব্যয় অনেক দিন পর পর হয় তাকে কি বলে। 8 নং প্রশ্নটি হচ্ছে সঞ্চয়ের বড় উদ্দেশ্য কি থাকে। 9 নং প্রশ্নটি হচ্ছে মধ্যম মেয়াদি বিনিয়োগ কত সময়ের জন্য করা হয়। 10 নং প্রশ্নটি হচ্ছে কোম্পানি মূলধনের ক্ষুদ্র অংশকে কি বলে। এবার 11 নং প্রশ্নটি হচ্ছে যে কোনো কাজের কর্ম প্রচেষ্টাকে কি বলে। 12 নং প্রশ্নটি হচ্ছে ভবিষ্যৎ কাজের পূর্ব নির্ধারিত প্রতিচ্ছবিকে কি বলে। 13 নং প্রশ্নটি হচ্ছে কোনো ব্যবসায় শুরু করার সঙ্গে সঙ্গে কোন জাতীয় ব্যয় হয়ে থাকে। 14 নং প্রশ্নটি হচ্ছে প্রতিযোগীর অবস্থা সম্পর্কে জানা যায় কোনটির মাধ্যমে। 15 নং প্রশ্নটি হচ্ছে সামাজিক উদ্যোগ বাস্তবায়নে সরকারি বেসরকারি সংস্থার তহবিল নিচের কোনটি। এবার দেখো এক কথায় উত্তর দাও। এখানে 10টি প্রশ্ন রয়েছে, 10টি প্রশ্নের উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 10 মার্ক। এখানে 16 নং প্রশ্ন দেখো, উদ্যোগ কাকে বলে। 17 নংয়ে রয়েছে উদ্যোক্তা কে। 18 নং প্রশ্নটি হচ্ছে ব্র্যান্ডিং কি। 19 নং প্রশ্ন হচ্ছে খাস জমি কি। 20 নং প্রশ্নটি হচ্ছে দাগ নং কি। 21 নং প্রশ্ন হচ্ছে নাল জমি কি। 22 নং প্রশ্ন হচ্ছে মহাকাশ গবেষণা সংস্থা নাসার প্রচলিত মন্ত্র কোনটি।
23 নং প্রশ্ন হচ্ছে উড প্ল্যানার মেশিন কি কাজে ব্যবহৃত হয়? 24 নং প্রশ্ন হচ্ছে নির্মাণ কাজে অটোমেশন ও রোবোটিক্স চালু হওয়ায় কোন পেশার চাহিদা বাড়বে? 25 নং প্রশ্ন হচ্ছে ফিনটেক ডিজিটাল পেমেন্ট এর অপর নাম কি? এর খ বিভাগ দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এই প্রশ্নের মানগুলো তোমাদেরকে সংক্ষেপে উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। এখানে 10টি প্রশ্ন রয়েছে, 10টির উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 20 মার্ক। এখানে দেখো 1 নম্বর রয়েছে কি যোগাযোগ বলতে কি বোঝো? 2 নম্বর প্রশ্নটি হচ্ছে ক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করা হয়? 3 নম্বর রয়েছে ব্র্যান্ড বলতে কি বোঝো? 4 নম্বর রয়েছে চাহিদা বলতে কি বোঝো? 5 নং প্রশ্নটি হচ্ছে পারিবারিক আয় বলতে কি বোঝো? 6 নম্বর প্রশ্ন হচ্ছে পারিবারিক বাজেট সম্পর্কে ব্যাখ্যা করো। 7 নম্বর রয়েছে প্রত্যক্ষ বিনিয়োগ বলতে কি বোঝো? 8 নং প্রশ্নটি হচ্ছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বলতে কি বোঝো? 9 নং প্রশ্ন হচ্ছে জিডিপি বলতে কি বোঝো? 10 নম্বর রয়েছে সূক্ষ্ম চিন্তন দক্ষতা বলতে কি বোঝো? এবার দেখো প্রশ্ন রয়েছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এখানে রচনামূলক প্রশ্ন রয়েছে দৃশ্যপটবিহীন। এখানে 5টি প্রশ্ন রয়েছে, তোমাদেরকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 5 করে, অর্থাৎ এখানে থাকবে টোটাল 15 মার্ক। যেমন 1 নম্বর দিয়েছে প্রশ্ন দেখো, সেবা কাকে বলে, সেবার বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। 2 নং প্রশ্নটি হচ্ছে পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো লেখো। 3 নং প্রশ্ন হচ্ছে পরিবারে বিনিয়োগ ব্যবস্থাপনার গুরুত্ব লেখো। 4 নং প্রশ্ন হচ্ছে স্বপ্নের ক্যারিয়ার সাজাই অধ্যায়ে কি কি শিখতে পেরেছো, আরও যা যা শিখতে চাও তা তালিকা আকারে লেখো। 5 নং প্রশ্ন দেখো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ডিজিটাল প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের জীবনযাত্রা ও পেশার ধরনে বদলে দিতে পারে বিশ্লেষণ করো। এবার দেখো ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে 7টি প্রশ্ন থাকবে, তোমাদেরকে 5টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মার্ক পাবে তোমরা 8 মার্ক করে, অর্থাৎ এখানে থাকবে টোটাল 40 মার্ক। এখানে 1 নং প্রশ্ন দেখো, এখানে উদ্দীপক দেওয়া রয়েছে, তোমরা উদ্দীপকগুলো পড়ে নেবে স্ক্রিনশট দিয়ে। আমি প্রশ্নগুলো দেখিয়ে দিই। এখানে ক নম্বর বলছে দেখো, তোমার পরিবারে বিভিন্ন খাত অনুযায়ী সম্ভাব্য আয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এই আয় ব্যয়ের ভিত্তিতে সম্ভাব্য সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করো। খ নং প্রশ্নে বলছে পরিবারে এই সম্ভাব্য আয় ব্যয় এবং সঞ্চয়ের আলোকে একটি পারিবারিক বাজেট বিবরণী তৈরি করবে। এবার 2 নং প্রশ্ন দেখো, 2 নং সৃজনশীলেও এখানে উদ্দীপক রয়েছে। দেখো দৃশ্যপট দুইটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে তোমাদেরকে আগে এগুলো পড়তে হবে, পড়ে তোমরা উত্তর করবে। এখানে যেমন রয়েছে দেখো, তনিমার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। তো তোমরা এগুলো পড়বে, পড়ে এই প্রশ্নগুলোর উত্তর করবে। ক্ষয়ে দেখো, ক্ষয়েও সেভাবেই প্রশ্ন দেওয়া রয়েছে। এবং লাস্টে প্রশ্ন দেখো, এই টাকার ওপর তিনি নির্ভরশীল না হলেও টাকাটা তার কাছে গুরুত্বপূর্ণ। এখানে দেখো, জনাব বিজয়ের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং সপক্ষে যুক্তি দাও। এগুলো পড়ে তোমার উত্তরগুলো তৈরি করবে। এর পরবর্তী সৃজনশীল দেখো, 3 নম্বর সৃজনশীলটি হচ্ছে এখানে একটি উদ্দীপক রয়েছে এবং প্রশ্ন কয়ে বলছে ক্রয়মূল্য কি, উপরে উল্লেখিত তথ্যের আলোকে প্রতিটি সিরাপের ক্রয়মূল্য নির্ধারণ করো। খতে বলছে বিক্রয় মূল্য কাকে বলে, প্রকৃত ক্রয় মূল্যের উপর 25% মুনাফা দরে বিক্রয় মূল্য নির্ধারণ করো। এবার 4 নং সৃজনশীল দেখো, এখানে উদ্দীপকটি পড়ে নেবে সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে। এবং ক নং প্রশ্ন বলছে শিক্ষার্থীরাই ভুক্তভোগী হয় বিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট এমন একটি করে সমস্যা চিহ্নিত করবে। সমস্যাসমূহের বিদ্যালয়ের ভেতরে কিংবা বিদ্যালয়ের আসা যাওয়ার পথে শিক্ষার্থীরা সম্মুখীন হয় এরকম হতে পারে। সমস্যাটির সমাধানের একটি কার্যকর সমাধান প্রস্তাব করবে। সম্ভাবনা এক বা একাধিক হতে পারে। এক্ষেত্রে প্রতিটির তুলনামূলক উপযোগিতা বিশ্লেষণ করতে হবে। তো এভাবে তোমরা ক খ প্রশ্নটি পড়ে সুন্দরভাবে উত্তর তৈরি করবে। 5 নং সৃজনশীল দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে, এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমরা ক খ প্রশ্নের উত্তর তৈরি করবে। এখানে ক নং প্রশ্নটি দেখো, দৃশ্যপটটি কোন বিশেষ প্রক্রিয়াকে নির্দেশ করেছে ব্যাখ্যা করো। খতে বলছে উক্ত প্রক্রিয়ার প্রকৃতি ও বৈশিষ্ট্য বর্ণনা করো। তো বারবার বলছে তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে বাসায় দেখবে। 6 নং প্রশ্নটি দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে এবং ক নং প্রশ্ন বলছে মানসিক চাপের ধরন ব্যাখ্যা করো। খতে বলছে মানসিক চাপের নেতিবাচক প্রভাব বর্ণনা করো। এবার 7 নং সৃজনশীল দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে, যেমন এখানে রয়েছে কি সেবা খাত, এবং এখানে অর্থনৈতিক সেবা, স্বাস্থ্য সেবা, ব্যাংকিং সেবা, আইনগত সেবা, পরিবহন সেবা, ইন্টারনেট সেবা। এখানে ক নং প্রশ্ন বলছে অর্থনৈতিক সেবা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। খতে বলছে সেবা খাতে পেশাগত দক্ষতা অপরিহার্য বিশ্লেষণ করো। তো এই হলো সৃজনশীল প্রশ্ন। তোমরা ভালোভাবে প্রশ্নটি অ্যানালাইসিস করে বাসায় প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমরা একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবে যে তোমাদের পরীক্ষায় কেমনভাবে প্রশ্ন হতে পারে এবং কীভাবে উত্তর তৈরি করতে হবে। তো এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে অন্য একটি ভিডিও নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।